আমরা ওনাকে বলেছি আগামী বাজেট নয়, আসন্ন ঈদ উল ফিতর থেকে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার জন্য অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে।
বৈষম্যের চূড়ান্ত সীমায় রয়েছে বেসরকারি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা। এই বৈষম্য নিরসনে সকলকে এগিয়ে আসতে হবে। ক্ষুধায় কাতর হৃদয় নিয়ে আন্দোলন করতে হচ্ছে। বৈষম্যের বেড়াজালে আবদ্ধ রয়েছে মাধ্যমিক শিক্ষা। এই বৈষম্যের বেড়াজাল ভাঙতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যে সকল প্রতিষ্ঠান কর্মবিরতি পালন করছেন সে সকল প্রতিষ্ঠানকে আমরা সাধুবাদ জানাচ্ছি আন্দোলনের পক্ষে এবং আন্দোলনের জন্য এবং নিজেদের অধিকার এবং মাধ্যমিক শিক্ষাকে বাঁচাতে সারা দেশে সকল প্রতিষ্ঠানে একযোগে কর্মবিরতি পালিত হচ্ছে। যে সকল প্রতিষ্ঠান খুব কম সংখ্যক প্রতিষ্ঠান প্রধান শিক্ষক বা অন্য কোনো চাপের কারণে এখনও পর্যন্ত কর্মসূচিতে পালন করছেন না, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদেরকে কিন্তু আর বসে থাকলে চলবে না। এই পরিস্থিতিতে আমরা কোনোভাবেই আমাদের অধিকার আদায়ের কথা থেকে দূরে সরে থাকতে পারি না। আমাদেরকে এই অধিকার আদায়ের জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। আমরা বারবার আহ্বান জানাচ্ছি যে কেউ এই সময়টাতে আর অলসতা না করে, মান অভিমান না করে আমাদেরকে কর্মসূচিতে সহযোগিতা করেন এবং জাতীয়করণ, একই সাথে জাতীয়করণ যদি সম্ভব নাও হয় তাহলে যে দাবি দাওয়াগুলো রয়েছে আন্দোলনকারীদের, সেই দাবি দাওয়া শিক্ষকদের এবং মাধ্যমিক শিক্ষাকে বাঁচাতে, শিক্ষকদের বাঁচাতে এই দাবি দাওয়া পূরণের কিন্তু বিকল্প নেই।
জাতীয়করণ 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 দিয়ে দাও, দিতে হবে। জাতীয়করণ জাতীয়করণ
বর্তমান সময়টাতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই পরিস্থিতিতে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
দিতে হবে, দিয়ে দাও। জাতীয়করণ।
যে সকল প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকরা এখনও পর্যন্ত সহকারী শিক্ষকদের বা কর্মবিরতি পালনে দ্বিমত রয়েছেন, তারা দ্রুত এই কর্মবিরতি পালনে অংশগ্রহণ করুন এবং আগামীকাল যে যমুনা টু লং মার্চ রয়েছে সেই লং মার্চেও আপনারা অংশগ্রহণ করার জন্য আজকে যে দিনের সময়টুকু রয়েছে এবং আগামীকাল বারোটা তিরিশ মিনিটে লং মার্চ, এই সময়ের মধ্যেই আপনারা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আজকের যে প্রেস ক্লাবে প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখী যে আন্দোলন ছিল সেটি কিন্তু সফল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমাদের আন্দোলনের পরিচালক তিনি কিন্তু কথা বলেছেন। আপনারা সেই কথা শুনুন এবং ঐক্যবদ্ধ হয়ে চলে আসুন।
আমরা এমপিভুক্ত পাঁচ লক্ষাধিক শিক্ষক, আমাদেরকে সরকারের পক্ষ থেকে উৎসব ভাতা দেওয়া হয় মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমাদের একজন এন্ট্রি লেভেলের শিক্ষক সে বোনাস পায় তিন হাজার একশো পঁচিশ টাকা। আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে তিন হাজার একশো টাকা দিয়ে কিভাবে একজন শিক্ষক তার উৎসব পালন করবে? ঈদ উল ফিতরে আমাদেরকে আমাদেরকে ঈদুল ফিতরে বাচ্চার জন্য জামা কিনতে হয়, স্ত্রীর জন্য জামা কিনতে হয়, মা বাবার জন্য জামা কিনতে হয়, কিন্তু আমরা আমাদের নিজের জন্য একটা জামা পর্যন্ত কিনতে পারি না। আমরা ঈদের যে সমস্ত অন্যান্য সামগ্রী প্রয়োজন হয় আমরা এগুলো কিনতে পারি না। আমাদের অধিকাংশ শিক্ষক ঈদটা উদযাপন করতে পারে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পাওয়ার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক ঈদুল আজহায় কোরবানি পর্যন্ত দিতে পারে। এটা অত্যন্ত অন্যায্য, এটা অত্যন্ত অমানবিক। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সেপ্টেম্বরের দুই তারিখ দেখা করেছি, ফেব্রুয়ারির এগারো তারিখ দেখা করেছি। তিনি বলেছেন আগামী বাজেটে আমাদের ভাতাগুলো বৃদ্ধি করবেন। আমরা ওনাকে বলেছি আগামী বাজেট নয়, আসন্ন ঈদুল ফিতর থেকে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার জন্য অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমরা তাকে বলেছি, আপনি বলেছেন আমাদের বাড়ি ভাড়া বাড়াবেন, মেডিকেল ভাতা বাড়াবেন, আপনি কতটুকু বাড়াবেন এটা প্রেস ব্রিফিং করে অথবা আপনি নিজে এসে অথবা আপনার প্রতিনিধি এসে জাতীয় প্রেস ক্লাবে মিডিয়ার সামনে শিক্ষকদের সামনে ওপেন ঘোষণা দিতে হবে। আমরা এগারো তারিখ থেকে প্রোগ্রামটি করছি, বারো তারিখ থেকে। কালকে আমাদেরকে মন্ত্রণালয়ে ডেকেছিল অতিরিক্ত সচিব হুমায়ুন কবির সাহেব, উনি আমাদের সাথে কথা বলেছেন, বলে উনি বলেছেন আপনারা যান, আমি আলোচনা করে জানাবো। আজকে চব্বিশ ঘন্টা হয়েছে, মন্ত্রণালয় আমাদেরকে আর কিছুই জানায়নি। এজন্য আমরা বাধ্য হয়ে এই সচিবালয়ের দিকে মার্চ করার জন্য এসেছি। আজকে আমরা সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির ঘোষণা দিয়েছি। আমাদের কাছে সংবাদ আসছে সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে শিক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়েছে। আমরা আজকে ঘোষণা দিতে চাই, আজকে আজকে ঘোষণা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করা হবে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কতটুকু বাড়াবেন সুস্পষ্ট ঘোষণা না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতি চলবে ইনশাআল্লাহ।
সরকার আমাদেরকে এনএসআই অনুরোধ করেছিল কম লোক নিয়ে বসার জন্য, আমরা অপেক্ষা করেছি, সরকার কম লোক দিয়ে কথা শুনে না। আমরা আজকে নির্দেশনা দিয়েছি সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা আগামীকালকে প্রেস ক্লাবে আসার জন্য অনেকেই রওনা হয়েছেন। আমরা প্রয়োজনে সারা বাংলাদেশের পাঁচ লাখ শিক্ষক পরিবারকে এই প্রেস ক্লাবে হাজির করে সরকারের কাছ থেকে প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়ি যাব। আমি সকলকে ধন্যবাদ জানাই, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলায় নিয়োজিত যারা আছেন আপনাদেরকে, কারণ আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করছেন। আমরা ধন্যবাদ জানাই গোয়েন্দা সংস্থার ভাইদেরকে, আমি ধন্যবাদ জানাই আমাদের শিক্ষকদেরকে যারা ফিট থেকে দেওয়ার কারণে আজকে প্রেস ক্লাবে এসেছে। সরকারের যত দ্রুত শুভ বুদ্ধির উদয় হবে তত মঙ্গল হবে, না হলে সারা বাংলাদেশে শ্রেণী কার্যক্রম পড়াশোনা স্থবির হয়ে পড়বে। এজন্য আমরা দ্রুত প্রজ্ঞাপনের দাবি করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা কি পদক্ষেপ থাকবে?
আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আগামীকালকে আমরা যমুনার দিকে লং মার্চ করব। যমুনার দিকে লং মার্চ হবে আগামীকালকে। এরপরে আমরা সাড়ে বারোটায় সাড়ে বারোটায় আমরা যমুনার দিকে লং মার্চ শুরু করবো আগামীকালকে।
দাবিগুলো কি কি?
আমাদের দাবি ইতিমধ্যে আমি বলেছি, শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন অবিলম্বে জারি করতে হবে এবং আগামী ঈদ থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে হবে। সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, সরকারি নিয়মে মেডিকেল ভাতা দিতে হবে। এটুকু দিলে আমরা চলে যাব, না হলে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। সকল বাংলাদেশের এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম ইতিমধ্যে স্থবির হয়ে পড়েছে। এটার দায়ভার শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা প্রশাসনকে নিতে হবে। সকলকে ধন্যবাদ।